নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। যে খবরের দিকে নজর রেখেছিলাম, তরুণী মৃত্যুর ঘটনার মোড় ঘুরলো। অন্যদিকে সাদা গাড়িতে ছিল বাবলু যাদব এবং উনি গাড়ি চালাচ্ছিলেন এমনই নিশ্চিত করলেন এসিপি কাঁকসা সুমন জয়সওয়াল। দ্রুত গ্রেফতার হবে বাবলু যাদব জানালেন এসিপি। সকাল থেকে রাজ্য সিআইডির তৎপরতা, ঘটনার পর থেকে গাড়ির মালিক বাবলু যাদবের কোনো খোঁজ নেই। স্থানীয় ব্যবসায়ীরা দাবি করছে বাবলু যাদব দায়ী নয়। এরপরেই বাবলু যাদবের গোডাউনে পুলিশি অভিযান, কাঁকসার এসিপির নেতৃত্বে চলে এই অভিযান। সাদা গাড়িতে ছিল বাবলু যাদব এবং উনি গাড়ি চালাচ্ছিলেন এমনই নিশ্চিত করলেন এসিপি কাঁকসার সুমন জয়সওয়াল। দ্রুত গ্রেফতার হবে বাবলু যাদব জানালেন এসিপি। আবারও আপনাদের জানিয়ে রাখি, সাদা গাড়িতেই ছিল বাবলু যাদব এবং উনি গাড়ি চালাচ্ছিলেন, এই ঘটনা নিশ্চিত করলেন এসিপি কাঁকসা সুমন জয়সওয়াল। দ্রুত গ্রেফতার হবে বাবলু যাদব জানালেন এসিপি। সকাল থেকে রাজ্য সিআইডির তৎপরতা, ঘটনার পর থেকেই গাড়ির মালিক বাবলু যাদবের কোনো খোঁজ নেই। স্থানীয় ব্যবসায়ীরা দাবি করছে যে বাবলু যাদব দায়ী নয়। তারপরে বাবলু যাদবের গোডাউনে পুলিশের অভিযান এবং কাঁকসা এসিপি নেতৃত্বে চলে এই অভিযান। সাদা গাড়িতে বাবলু যাদব ছিল এমনই নিশ্চিত করলেন এসিপি কাঁকসা সুমন জয়সওয়াল। কি বলেছে এসিপি কাঁকসা সুমন জয়সওয়াল, তার বক্তব্য শুনে নেব।
স্ত্রী কি বলে, বাবলু যাদব কোথায়? বলছে ওই গাড়িটাতে বাবলু যাদব ছিল তো। বুঝতে পেরেছেন?
বাবলু গাড়ি চালাচ্ছিল, আমরা খুব শীঘ্রই বাবলুকে ধরে দিতে পারবো।
হ্যাঁ,
আপনারা অত এরমভাবে দেখাচ্ছেন, ওরা ঘাবড়ে যাচ্ছে, আমরা কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছি না।
মানে উনি কোথায় আছে? ওনার স্ত্রীর বক্তব্য কি স্যার? ওনার
উনি স্ত্রী কি সঙ্গে ছিল? স্ত্রী জানবে কি করে স্ত্রীর বক্তব্য?
ওনার স্ত্রীর সঙ্গে কি বাবলু যাদবের কথা হয়েছে এর মধ্যে?
এই মুহূর্তে ঘটনাস্থল থেকে আছে আমাদের নিউজ এডিটর কৌশিক বসু। কৌশিক দা, পুলিশের সকাল থেকে বাবলু যাদবের গোডাউনে অভিযান, নিছকই সন্দেহের বসে অভিযান নাকি কোনো প্রমাণ মিলেছে?
দেখো অপর্ণা, আমি তোমাকে বলে রাখি, এই যে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার যে কর্ণধার সুকন্যা চট্টোপাধ্যায়, তার এই মৃত্যুকে ঘিরে কিন্তু পরতে পরতে কার্যত রহস্য দানা বেঁধেছে, এটা আমি তোমাকে বলতেই পারি। কিছুক্ষণ আগেই কিন্তু এসিপি কাঁকসার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এই যে পানাগড়ের যে কাওয়ারি পট্টি রয়েছে, এই কাওয়ারি পট্টির ভেতরেই কিন্তু রয়েছে বাবলু যাদবের গোডাউন এবং সেখানেই কিন্তু এসিপি সুমন জয়সওয়ালের নেতৃত্বে পুলিশ বাহিনী আসে এবং তারপরেই কিন্তু সেখানে ভেতরে তারা কিন্তু খোঁজ খবর চালায় এবং যেটা ছবিতে দেখা যাচ্ছে তার পরিবারের লোকেদের সাথে কিন্তু সেখানে খোঁজ খবর দেয়। কারণ যেমনটা তুমি জানো যে এই ঘটনা ঘটার পর থেকেই কিন্তু বাবলু যাদবের কোনো রকম কোনো খোঁজ নেই এবং তারপরেই কিন্তু এসিপি যেটা বেরিয়ে সেটা নিশ্চিত করে যে হ্যাঁ, যে সাদা গাড়িকে ঘিরে রহস্য দানা বেঁধেছিল সেই সাদা গাড়ি কিন্তু বাবলু যাদবই চালাচ্ছিল এবং খুব শিগগিরই বাবলু যাদবকে কিন্তু তারা গ্রেপ্তারি করবে। এইখানে কিন্তু একটা প্রশ্ন আছে যে গতকাল সন্ধ্যেবেলা police commissioner Asansol Durgapur police কমিশনারেটের সিপি সুনীল কুমার চৌধুরী তিনি যেমনটা জানাচ্ছিলেন যে কোনো ইভটিজিং এর ঘটনা ঘটেনি বা কোনো যে সে সাদা গাড়িটি অর্থাৎ বাবলু যাদবের যে গাড়িটি ছিল সেই গাড়ি থেকে কোনো রকম কটূক্তি বা টোন টিটকারি করা হয়নি এবং সেই গাড়িটিকেই ফলো করছিল ভিকটিম অর্থাৎ সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ি এবং দুটো সিসিটিভির ফুটেজও কিন্তু পুলিশ প্রকাশ্যে আনে। এবং তারপরে আজকে সকাল থেকে আমরা দেখতে পাই রাজ্য সিআইডি তৎপরতা, সিআইডির চার সদস্যের দল এসে দুটি দুর্ঘটনাগ্রস্ত গাড়িকে সেখানে কিন্তু তারা তদন্ত শুরু করেন। এবং কিছুক্ষণ আগে আমরা দেখলাম যেটা যে এসিপি কাঁকসার নেতৃত্বে পুলিশ বাহিনী বাবলু যাদবের কাবাডিপট্টিতে পানাগড়ের যে গোডাউন রয়েছে যাদব ট্রেডার্স, সেই গোডাউন এবং তার সঙ্গেই তার বাড়ি, সেখানে তারা কিন্তু বাবলু যাদবের সন্ধানে যান এবং বেরিয়ে এসেই কিন্তু এসিপি এই মন্তব্যই করেন যে বাবলু যাদবই গাড়ি চালাচ্ছিল এটা তারা নিশ্চিত এবং বাবলু যাদবকে গ্রেপ্তার করা হবে। তাহলে এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে গতকাল এসিপির যে বক্তব্য ছিল যে ওই গাড়ি থেকে কোনো রকম কটূক্তি করা হয়নি, তাহলে কেন বাবলু যাদবকেই গ্রেপ্তার করা হবে এমনটা এসিপি জানাচ্ছেন? ফলে এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, এটা বলাই বাহুল্য। অপর্ণা।
ধন্যবাদ কৌশিক দা। আবারও আপনাদের জানিয়ে রাখি যে বাবলু সাদা গাড়িতে বাবলু যাদব ছিল এবং উনি গাড়ি চালাচ্ছিলেন, নিশ্চিত করলেন এসিপি কাঁকসা সুমন জয়সওয়াল। দ্রুত গ্রেপ্তার হবে বাবলু যাদব জানালেন এসিপি। সকাল থেকে রাজ্য সিআইডির তৎপরতা, ঘটনার পর থেকে গাড়ির মালিক বাবলু যাদবের কোনো খোঁজ নেই। স্থানীয় ব্যবসায়ীরা দাবি করছে বাবলু যাদব দায়ী নয়। তারপরেই বাবলু যাদবের গোডাউনে পুলিশের অভিযান, কাঁকসা এসিপির নেতৃত্বে চলে এই অভিযান। এ বিষয়ে স্থানীয় ব্যবসায়ী অরুণ সিং কি বলছে তার বক্তব্য শুনে নেব।
हाँ, घूमने के बाद भी बबलू यादव कार में मार के जाके वहाँ पलटी मारा है।
वो लोग क्यों भाग गया था? वो
बबलू यादव भाग गया, कोई भी स्पॉट डेथ नहीं देख सकता इस दादा, कोई भी गाड़ी से जब स्पॉट डेथ होता है दोष किसका वो नहीं देखा जाता, डेथ कर गया वो देखा जाता है, इसलिए भाग जाते हैं सब। हर आदमी का हर आदमी का नियम है कि एक्सीडेंट करने के बाद भागते हैं, नहीं तो स्पॉट डेथ में तो पब्लिक मार डालेगा। हाँ, गाड़ी खड़ा किया, वो लोग आके उसको ओवरटेक करके उसके गाड़ी मारे हैं, उसका गाड़ी का टायर उड़ गया सामने का।
जब एक्सीडेंट होने के बाद
उसके बाद ये लोग जाके बाथरूम में मार के तब पलटी किया गाड़ी, तब वो लड़की इस बार की है। उसके बाद भी वो उसका ड्राइवर निकल के बबलू यादव गाड़ी का के चाबी ले लिया है और वो जब उसका माथा खुला देखा बबलू यादव, उसमें नर्वस हो गया। वो कहाँ गया अभी तक उसका मोबाइल खुला नहीं है। हर आदमी नर्वस हो जाता बाबू, हम आप रहेंगे तब भी नर्वस हो जाएंगे।
अच्छा, कितना आदमी था?
सही चीज दिखाइए, किसी के साथ अन्याय मत कीजिए।
अच्छा, नहीं नहीं ना ना
जिस तरह से उन्होंने
हम आप लोगों को बता
अरे
बयान
रहे हैं किसी के साथ
नहीं
दिए हैं।
अन्याय मत कीजिए, सही दिखाइए कि है कि बबलू यादव एक नंबर व्यवसायी है, है है बबलू यादव, बबलू यादव एक नंबर व्यवसायी यहाँ का है, ऐसा कोई उसका रिकॉर्ड नहीं है कि नहीं है कि बाकी उन लोग क्या रिकॉर्ड है ये तो पुलिस ही बताएगा।
नहीं उस समय पुलिस जब था उस समय बाबलू
যেমনটা স্থানীয় ব্যবসায়ীরা দাবি করছে, দায়ী নন বাবলু যাদব, কিন্তু সকাল থেকেই বাবলু যাদবের গোডাউনে পুলিশের অভিযান এবং কাঁকসা এসিপি নেতৃত্বে চলে এই অভিযান, এমনই নিশ্চিত করলো এসিপি কাঁকসা সুমন জয়সওয়াল। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা ninety nine news Bangla exclusive. কাঁকসায় বাবলু যাদবের গোডাউনে পুলিশের অভিযান, কাঁকসা এসিপির নেতৃত্বে চলে এই অভিযান এবং সাদা গাড়িতে ছিল বাবলু যাদব এবং উনি গাড়ি চালাচ্ছিলেন, এমনই নিশ্চিত করলেন এসিপি কাঁকসা সুমন জয়সওয়াল। দ্রুত গ্রেফতার হবে বাবলু যাদব, জানালেন এসিপি।
আর কি চাই? পরিচ্ছন্ন করে গেলেই ব্যাস।
এই মুহূর্তে ঘটনাস্থল থেকে আছে আমাদের নিউজ এডিটর কৌশিক বসু। কৌশিক দা, যে ঘটনা যেখানে ঘটেছে সে সেখানে কি এখন আপডেটটা কি?
দেখো, তোমাকে আমি জানিয়ে রাখি, আজকে সকাল থেকে যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থল কিন্তু ইতিমধ্যে সিআইডি তদন্তভার গ্রহণ করার পরেই কিন্তু একেবারেই যে ক্রাইম সিন যেটাকে বলা হয় পুলিশি ভাষায়, সেই ক্রাইম সিন কিন্তু এখানে পুরো সম্পূর্ণ ঘিরে রেখে দিয়েছে। এবং এই যে তুমি জায়গাটা দেখছো, আমি একটু আমার প্রতিনিধি সনাতন সনাতনকে আমি প্রথমে বলবো একটু জায়গাটার অবস্থানটা বুঝে নিতে। এটা হচ্ছে একেবারেই পুরোনো জিটি রোড পানাগড়ের একেবারে কাওয়ারি পট্টি, এবং এইটি হচ্ছে রাইস মিল মোড়। এই যে এইদিকে, এদিকটি হচ্ছে বর্ধমান, এবং বর্ধমানের ওই দিক থেকেই কিন্তু দুটি গাড়ি আসছিল। এবং যেমনটা এখানকার স্থানীয় ব্যবসায়ীরা দাবি করছে বা পুলিশের সিসিটিভি ফুটেজ যেটা পুলিশ দেখিয়েছে, তাতে এটা পরিষ্কার দেখা গিয়েছে যে বাবলু যাদবের গাড়ি, তার গাড়িটাই কিন্তু প্রথমে ছিল এবং প্রথমে এসে সোজা এই যে রাস্তা আছে, এই বর্ধমানের সাইডের রাস্তা, এই রাস্তা দিয়ে এসে ঘুরে এইটি হচ্ছে রাইস মিল মোড়, এবং এই রাইস মিল মোড়ের এই দিকে কিন্তু বাবলু যাদব এদিকে ঘুরে যায়, কারণ এদিকে কিন্তু বাবলু যাদবের বাড়ি এবং গোডাউন, এবং তিনি গাড়ি চালাচ্ছিলেন যেমনটা একটু আগে এসিপি জানিয়েছেন। এবং তার পেছন পেছন কিন্তু একেবারেই যে যে ভিকটিম অর্থাৎ সুতন্দ্রা চ্যাটার্জি, যে তরুণীর মৃত্যু হয়েছে, তাদের গাড়িটি এখানে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরেই কিন্তু এখানে এই গাড়িটি কিন্তু নিয়ন্ত্রণ হারায় এবং নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু এইখানেই গাড়িটি এখানে কিন্তু উল্টে যায় এবং সেই দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনার ফলেই কিন্তু প্রাণ যায় সুতন্দ্রা চ্যাটার্জি, যেমনটা গতকাল থেকে আমরা সেই খবরে রয়েছি। এবং একেবারেই এইখানেই কিন্তু সেই গাড়িটি আমরা সেই ঘটনাস্থলেই রয়েছি এবং একেবারেই এটাকেই সম্পূর্ণভাবে কিন্তু ঘিরে রেখে দিয়েছে এবং সেই গাড়ির যন্ত্রাংশ আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত এই ঘটনাস্থলে রয়েছে। ফলে এই পুরো বিষয়টি কিন্তু তদন্ত সাপেক্ষে এবং জায়গাটি সম্পূর্ণভাবে কিন্তু কর্ডন করে রেখেছে পুলিশ। এবং কিছুক্ষণ আগেই যেমনটা এসিপি জানিয়েছেন যে বাবলু যাদব, তাকে কিন্তু গ্রেপ্তার করা হবে, অর্থাৎ যে সাদা গাড়িকে ঘিরে রহস্য যে ঘনীভূত হয়েছে। যদিও পুলিশ কমিশনার যেটা যেমনটা জানিয়েছেন এবং স্থানীয় যারা বা এখানকার ব্যবসায়ী তারাও বলছে যে এটা কোনো কিডন্যাপিং এর ঘটনা নয়, বা এখানে কিন্তু বাবলু যাদবের গাড়িতেই কিন্তু ধাওয়া করছিল ভিকটিম অর্থাৎ সুতন্দ্রার গাড়ি, এমনটাই কিন্তু এখানকার স্থানীয় ব্যবসায়ীরা দাবি করছে। ফলে একের পর এক পরস্পর বিরোধী মন্তব্য, ফলে এই পুরো ঘটনাটাতে কিন্তু একটা ধোঁয়াশা হয়েছে, এটা বলাই বাহুল্য। এরপরে দেখা যায় মানে দেখা যাক যে গাড়িটিকে ঘিরে রহস্য দানা বেঁধেছে, অর্থাৎ বাবলু যাদবের গাড়ি, সেই গাড়িতে কতজন ছিল বা তাদেরকে গ্রেপ্তার করা হয় কিনা বা বাবলু যাদব গ্রেপ্তার হয় কিনা, তারপরে কিন্তু আসল কি ঘটনা ঘটেছিল সেই ঘটনা কিন্তু প্রকাশ্যে আসবে। অপর্ণা।
কৌশিকদা, আবারও আপনাদের জানিয়ে রাখি যে সাদা গাড়িতে ছিল বাবলু যাদব, উনি গাড়ি চালাচ্ছিলেন এমনই নিশ্চিত করলেন এসিপি কাঁকসা সুমন জয়সওয়াল। দ্রুত গ্রেপ্তার হবে বাবলু যাদব জানালেন এসিপি। সকাল থেকে রাজ্য সিআইডির তৎপরতা, ঘটনার পর থেকে গাড়ির মালিক বাবলু যাদবের খোঁজ নেই। স্থানীয় ব্যবসায়ীদের দাবি বাবলু যাদব দায়ী নয়, বাবলু যাদবের গোডাউনে পুলিশের অভিযান, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নাইনটি নাইন নিউজ বাংলায়। কাঁকসার এসিপির নেতৃত্বে বাবলু যাদবের গোডাউনে চলে পুলিশের অভিযান। সাদা গাড়িতেই ছিল বাবলু যাদব এবং উনি গাড়ি চালাচ্ছিলেন, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনার সরাসরি নাইনটি নাইন নিউজ বাংলায় যে বাবলু যাদবের গোডাউনে পুলিশের অভিযান এবং কাঁকসা থানার কাঁকসার এসিপির নেতৃত্বে চলে এই অভিযান এবং কাঁকসার এসিপি নিশ্চিত করলেন সাদা গাড়িতে বাবলু যাদব ছিল এবং উনি গাড়ি চালাচ্ছিলেন, দ্রুত গ্রেফতার হবে বাবলু যাদব জানালেন এসিপি।
ও আছে বলে আমি ইয়ে করি। আর কি চাই? করে গেলেই ব্যাস।
এই ঘটনায় আমাদের নজর থাকবে এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।